না, ওটা ঠিক আছে।
ও সামনে আইসা পড়ছি। সমস্যা নাই, ক্রপ কইরা এখান থেকে। আমি অ্যাকচুয়ালি বেশি ছবি তুলি না তো, ছবিটা তুলতে পারি না আসলে, পোস্ট তো এরকম জানা নাই। আর একটু পিছিয়ে যান।
শুধু দর্শক, আজকে আমরা ঈদুল আযহার দিন আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি সকাল থেকে ধারাবাহিকভাবে বিভিন্ন স্পটে কাজ করে যাচ্ছি।
মিনিট, এক মিনিট।
বিশেষ করে ঈদুল আযহার দিন আজকে সারা বিশ্বের মুসলমানদের জন্য কুরবানির ঈদ, এবং এই ঈদকে সামনে রেখে আজকে আমরা জাতীয় ঈদগাহে এসেছিলাম এবং জাতীয় ঈদগাহে অন্তর্বর্তী সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এখানে নামাজ আদায় করেছেন এবং উনি শান্তিতে নোবেল জয়ী। নামাজ শেষে এখানে কথা বলেছেন এবং বিশ্বের মুসলিমদের প্রতি উনি শান্তি বর্ষণের আহ্বান করেছেন, দাবি জানিয়েছেন মানুষকে শান্তিতে থাকার জন্য এবং শান্তি যাতে আসে সেই বিষয়ে উনি কথা বলেছেন। অনেককেই উনি বোঝানোর চেষ্টা করেছেন। বিশেষ করে লক্ষাধিক মুসলমান, ধর্মপ্রাণ মুসলমান এখানে নামাজ আদায় করতে আসেন এবং লক্ষাধিক মুসলমানের এখানে নামাজ আদায় হয়েছে। ঠিক তারই পরিপ্রেক্ষিতে আমি খন্দকার মাসুদুজ্জামান, আমরা ধারাবাহিকভাবে প্রত্যেক মুসলমান, ধর্মপ্রাণ মুসলমানের প্রতি আমরা ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক জানাচ্ছি। সেই সাথে আমরা রাজধানী ঢাকার বিভিন্ন স্পটে স্পটে ঘুরছি এবং অনেক জায়গায় আমরা দেখতে পাচ্ছি ঈদের নামাজ এভাবে আদায় হচ্ছে। সারা বিশ্বের সমস্ত মুসলমান ভাই বোনদের প্রতি ঈদের শুভেচ্ছা রইল। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।